হ্যালো গাইস, সর্বপ্রথম অল্প কিছু পানি নিলাম। প্রায় কবুতর বুঝে আইডিয়া করে পানি নেবেন। আর আমি রং আনছি মহাতীত রং না, এটা একটা সিন্দুর, সিন্দুর আনছি। আর কবুতরটি রং করে দিতেছি গিয়ে, কারণ নতুন বাচ্চা লাগাইতেছি তো, বাচ্চাগুলা যাতে না আড়াই গেলে আমি পায়া যাই, এরকম চিন্তা ভাবনা করছি। আবার অনেক সময় বাচ্চা উঠলে বুঝতে পারি না এটা আমার বাচ্চা কিনা, কারণ পরে রং আস্তে আস্তে চলে যাবো, সমস্যা নেই। কিন্তু বাচ্চাগুলো রংটা দিয়ে দিলে কবুতরটা আড়াই গেলেও পাইবেন। একদম কালারটা সুন্দর আছে, সুন্দর কালার, আলাদা একটা কালার। একটু মিশিয়ে নেবেন ভালো করে। আমার বাচ্চাগুলা রং মারতেছি, নিজে বাচ্চা চিনি না, উঠলে এদিক ওদিক গেলে বুঝি না যে আমার বাচ্চা নাকি। দেখা যায় নতুন বাচ্চা লাগালে তো বুঝি একটু উনিশ বিশ হয়, এদিক ওদিক যে বাচ্চা হয়। ভিজুক। কালার ভালো আছে, একটু ভিজুক। ভিজা শেষ হলে একটা শ্যাম্পু, একটা লাগবো না, অল্প একটু শ্যাম্পু দিবেন। শ্যাম্পু দেওয়ার কারণ কি, ওই রংটা সিল্কি থাকবো, মানে একদম লাগে থাকবো না, যেহেতু কবুতর পাকের সমস্যা হয়, সিল্কি সিল্কি থাকবো। এই যে অল্প একটু দিলে যথেষ্ট। এগুলো আনছি, বেশি করে আনছি কি, এটা আমার বাসা ইউজ করে ফেলাম। একটু শ্যাম্পু দিলে সিল্কি সিল্কি একটা ভাব থাকবো। হুম শ্যাম্পুটা দিলে সিল্কি সিল্কিটা ভাব থাকবো, সুন্দর লাগবো, আর কিচ্ছু না। রংটা মোটামুটি ভালোই গুলছে, এই যে কালার দেখা যায় গাইস। এখন আমি কবুতরগুলো লাগা লাগা ছাড়বো।
ব্যাস, রঙগুলো মোটামুটি ভালোই গলছে। একটু একটু রং দিয়ে দিলে কবুতর উঠলে মন বুঝতে পারবো যে আমার কবুতর। কোনোটার মনে করেন যে বুকে মারতে হইব, কোনোটার পিঠে মারতে হইব, কারণ ল্যাঞ্জা সব তো এক সমান না। কবুতর পালতে হইলে রে ভাই সকাল সকাল, সকাল বাজে 6টা 10-15 হইব, উঠে গেছি। আরে কবুতর ঘুম নাই ভাই, ঘুম আসে না, সকালবেলা আসলে ঘুম আসে না। কবুতর নিয়েই খেলা খেলা, কবুতর নিয়েই খেলামেলা। আপনারা যারা নতুন বাচ্চা লাগাবেন, দেখা যায় একটু রং করে দিলে এই রং কিন্তু থাকবো না, বেশি দিন থাকবো না, যাইবো গা। কিন্তু রং করে দিলে সুবিধা কি, আপনার বাচ্চারা যদি কোথাও পড়ে যায়, দেখা যায় আপনি পাইবেন রঙের কারণে। কারণ রং তো উঠাইতে পারবো না, সম্ভব না, পশম তো সব উঠাইতে পারবো না। রং মোটামুটি রং করা শেষ গাইস, আর অনেকগুলো আছে, সবগুলো তো আপনার এত রং করে দেখানো সম্ভব না। তো যেগুলো দেখাইলাম সিস্টেমটা তো বুঝছেনই। রং ইনশাল্লাহ একটু শুকুক, তারপর আবার লাগলে দেখা দিব, সমস্যা নাই।